বিসমিল্লাহির রহমানির রহিম। হযরতে আদম আলাইহিস সালামের সৃষ্টির কাহিনী এক ভিডিওতেই। প্রিয় দর্শক, আপনারা আদম আলাইহিস সালামের ছোট্ট ছোট্ট অনেক কাহিনী শুনেছেন, কিন্তু একসঙ্গে আদম আলাইহিস সালামের সৃষ্টির সমস্ত কাহিনী, বিশেষ করে আদম আলাইহিস সালামের সৃষ্টির সময় জমিন কেন মাটি দিতে চায়নি, হাওয়া আলাইহাস সালামকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে নাকি অন্য কোনো জিনিস দিয়ে, আদম এবং হাওয়া আলাইহাস সালামের সৃষ্টির সময়ের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা জায়েজ নাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজেই কেন সমস্ত ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালামের সম্মুখে সেজদা করার জন্য আদেশ দিয়েছেন? এবং শয়তান কি কারণে আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই? শয়তানের আসল নাম কি ছিল এবং শয়তান মানুষ ছিল নাকি জিন জাতি ছিল নাকি শয়তান ফারিস্তা ছিল? এবং শয়তান আসমানের মধ্যে কি করে গেল? আদম এবং হাওয়া আলাইহিস সালামকে শয়তান জান্নাতের মধ্যে প্রবেশ করে কিভাবে ওয়াসওয়াসা দিয়েছিল এবং শয়তান কিভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করেছিল এবং কি আকৃতি নিয়ে প্রবেশ করেছিল? জান্নাতে গন্ধম ফল কে আগে খেয়েছিল, হযরতে আদম আলাইহিস সালাম নাকি হযরতে হাওয়া আলাইহিস সালাম? আদম আলাইহিস সালামের আয়ু ছিল এক হাজার বৎসর, কিন্তু তন্মধ্যে চল্লিশ বৎসর আদম আলাইহিস সালাম হযরতে দাউদ আলাইহিস সালামকে কেন দিয়েছিলেন? এবং আদম আলাইহিস সালাম তার আয়ুর চল্লিশ বছর অন্য কাউকে দেওয়ার ফলে নয়শো ষাট বছর জীবিত ছিলেন। মানব সৃষ্টির পূর্বে এই পৃথিবীতে কারা ছিল এবং কি কারণে তাদেরকে সরিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন এই মানুষকে পৃথিবীতে প্রেরণ করেছেন? কত বৎসর বয়সে আদম আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছে এবং আদম আলাইহিস সালামের জানাজার নামাজ কে পড়িয়েছে এবং আদম আলাইহিস সালামকে কোথায় দাফন করা হয়েছে? প্রিয় দর্শক, সব মিলিয়ে এই ভিডিওটি একটু লম্বা হতে চলেছে, তাই আপনাদের কাছে বিনীত আবেদন যে আপনারা এই ভিডিওটি একসঙ্গে দেখার সুযোগ না পেলে এখনই ভিডিওটি শেয়ার করে রেখে দিন। যখনই আপনি সময় পাবেন সেখান থেকে ভিডিওটি বার করে পরিপূর্ণ দেখে নেবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকের বিষয়গুলোর উপরে আমরা একটু আলোচনা শুরু করি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যখন চাইলেন নিজেকে প্রকাশ করবেন এবং নিজে যে এত বড় শক্তিশালী, এই পৃথিবী, এই জমিন আসমান এবং পৃথিবীর মধ্যে যাহা কিছু আছে, জমিন আসমানের মাঝখানে যাহা কিছু আছে, সব কিছুকেই সৃষ্টি করনেওয়ালা সত্তা মহান আল্লাহ রব্বুল আলামিন। তিনি চাইলেন মখলুকের কাছে নিজেকে প্রকাশ করতে, নিজের শক্তিকে প্রকাশ করতে। তাই মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে মানব সৃষ্টি করে মানবকে প্রেরণ করতে ইচ্ছা করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন ইচ্ছে করলেন যে আমি আদম নামে এক মানবকে সৃষ্টি করিব, আর যে মানুষ আমার পক্ষ থেকে দুনিয়ার মধ্যে আমার নায়েব হিসাবে কাজ করবে, আমার খলিফা হিসাবে কাজ করবে, সেই মানুষকে সৃষ্টি করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে এই মাটির মধ্যে প্রেরণ করেন। পৃথিবীর বুকে হযরত ইসরাফিল আলাইহিস সালাম আসার পরে এই মাটির কাছ থেকে এক মুঠ মাটি নেওয়ার জন্য অনুমতি চান, কিন্তু মাটি তখন বলেছিল যে আমার কাছ থেকে এই মাটি নিয়ে গিয়ে তুমি কি করবে? তখন ইসরাফিল আলাইহিস সালাম মাটিকে উত্তর দিয়েছিল, হে মাটি, আমি আমার হুকুমে আসি নাই, আমাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার সৃষ্টিকর্তা, দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে এবং আসমানের মধ্যে যাহা কিছু রয়েছে সব কিছুরই সৃষ্টিকরণেওয়ালা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাটি দিয়ে আদম নামে একজন মানবকে সৃষ্টি করবে, আর সেই মানব থেকেই আরেকজন মহিলা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হবে, তারপরে এদের দুজনকে দুনিয়ার মধ্যে প্রেরণ করা হবে। তোমার এই মাটির মধ্যে এই দুজন আসবে এবং এখানে মানুষের বিস্তার হবে এবং আস্তে আস্তে এই দুজনের কাছ থেকেই মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় একটা সংখ্যা মানুষের সৃষ্টি করবেন এবং বিস্তার করবেন তোমার এই মাটির উপরের মধ্যে। এই কথা শোনার পরে মাটি বলেছিল, হে ইসরাফিল আলাইহিস সালাম, আমার বুক থেকে এক মুঠ মাটি নেওয়ার মতন ক্ষমতা আমি তোমাকে দিতে পারবো না এবং আমি তোমাকে কোনো অনুমতি দিব না, তুমি আমার বুক থেকে, আমার উপর থেকে এক মুঠ মাটি নিয়ে যাও। যখন জমিন ইসরাফিল আলাইহিস সালামকে মাটি দেওয়া থেকে মানা করেছিলেন, তখন ইসরাফিল আলাইহিস সালাম মাটি না নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যান। আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, হে আল্লাহ, মাটি তো তার কাছ থেকে একটা তার অংশ এক মুঠ মাটি নেওয়ার জন্য অনুমতি দেয়নি, এই জন্য আমি মাটি না নিয়েই আপনার কাছে ফিরে এসেছি। এই কথা শুনে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে ছেড়ে দিয়ে হযরতে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দেয়। আজরাইল আলাইহিস সালাম মাটির মধ্যে এসে মাটির কাছ থেকে অনুমতি নেয় এবং অনুমতি নিয়ে এই মাটির উপর থেকে এক মুঠ মাটি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যায়। পরে আল্লাহ রাব্বুল আলামিন এই মাটি দিয়েই হযরতে আদম আলাইহিস সালামের অবয়ব সৃষ্টি করে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই অবয়ব সৃষ্টি করার পরে তার মধ্যে রূহ দিয়ে দেন এবং রূহ দেওয়ার পরে আদম আলাইহিস সালাম একজন জীবিত মানুষ হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, এইভাবে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সময় যখন ইসরাফিল আলাইহিস সালামকে এই পৃথিবীর বুকে প্রেরণ করা হয়েছিল, তখন মাটি তার কাছে তার অংশ দিতে মানা করেছিলেন। এই ঘটনাটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের মধ্যে পেয়ে থাকেন। ইউটিউবের মধ্যে অনেক ভিডিও খুঁজলে আপনারা এই ঘটনা অবশ্যই পেয়ে যাবেন।
তবে মনে রাখতে হবে, এই যে ঘটনাটি হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সময় মাটি তার অংশ দিতে মানা করেছেন, মাটি দিতে চায়নি, এই ঘটনাটি একেবারেই ভিত্তিহীন এবং কোনো সহি এবং মুস্তানাদ কিতাবের মধ্যে, কোনো গ্রহণযোগ্য কিতাবের মধ্যে, পুস্তকের মধ্যে এই ঘটনা পাওয়া যায় না। সাধারণ জ্ঞানে এটা আমরা ভালো করেই বুঝতে পারি। যখন আল্লাহ রব্বুল আলামিন নিজেই হুকুম দিয়েছেন যে মাটি তোমার মাটি দিয়ে দাও, যখন আল্লাহ রব্বুল আলামিন নিজেই ইরাদা করেছেন যে এই মাটি দিয়ে আমি আদমকে সৃষ্টি করিব, তখন মাটির কি এই শক্তি আছে মহান আল্লাহ রব্বুল আলামিনকে মানা করবে? সম্ভব নয়। এই জন্য প্রিয় দর্শক, এই ঘটনাটি কোথাও বা কোনো গ্রহণযোগ্য পুস্তকের মধ্যে পাওয়া যায় না। যদিও এই ঘটনাটি বিভিন্ন ইউটিউবের ভিডিও এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা পেয়ে থাকি। মনে রাখতে হবে এই ঘটনাটি ভিত্তিহীন। যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন, এরপরে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের অবয়বের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রূহ দিয়ে দেন এবং আদম আলাইহিস সালাম একজন জীবিত মখলুক হয়ে যায়, মানব তৈরি হয়ে যায়। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীর যাহা কিছু গাছপালা রয়েছে সমস্ত গাছপালার নাম শিখিয়ে দেয় এবং সমস্ত গাছপালার যত জ্ঞান হইতে পারে, পৃথিবীর সমস্ত গাছপালা কোন কোন কাজের মধ্যে ব্যবহার হবে সমস্ত ব্যবহারগুলোও শিখিয়ে দেয়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সমস্ত ফারিস্তাদের সম্মুখে দাঁড়িয়ে দেয়। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সমস্ত ফারিস্তাদের সম্মুখে দাঁড়া করায় এবং আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদেরকে জিজ্ঞাসা করে, হে আমার ফারিস্তারা, তোমরা পৃথিবীর যাহা কিছু আমি গাছপালা তৈরি করেছি এই সমস্ত গাছপালার নাম কি তোমরা বলতে পারো? ফারিস্তারা বলে, হে আমার রব, আপনি যাহা কিছু আমাদেরকে শিখিয়েছেন তাহাই আমরা বলতে পারি, এর ঊর্ধ্বে আমরা কিছুই বলতে পারি না। এবং পৃথিবীর যত গাছপালা দেখা যায় এই সমস্ত গাছপালার কি কি যে নাম আমরা তো বলতে পারি না। তখন আদম আলাইহিস সালামকে বলা হয়, হে আদম, তুমি এই সমস্ত ফারিস্তাদের সম্মুখে পৃথিবীর মধ্যে যত গাছপালা রয়েছে সমস্ত গাছপালার নাম বলে দাও। আদম আলাইহিস সালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে পৃথিবীর সমস্ত গাছপালার নাম ফারিস্তাদের সম্মুখে বলে দেয়। এই শুনে ফারিস্তারা বলতে শুরু করে, হে আমার রব, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, অবশ্যই আপনি যা কিছু আমাদেরকে শিখিয়েছেন এর থেকে আমরা বেশি কিছুই জানি না। এইভাবে আদম আলাইহিস সালামকে সমস্ত ফারিস্তাদের সম্মুখে সম্মান প্রদর্শন করা হয়। পরে যখন আদম আলাইহিস সালাম সমস্ত পৃথিবীর সমস্ত গাছপালার নাম বলে দেয়, পরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফারিস্তাদেরকে তথা শয়তানকে, যে আজাজিল ছিল সেও ফারিস্তাদের মাঝখানে ছিল, তাকেও হুকুম দেওয়া হয় যে তুমি ফারিস্তাদের সঙ্গে এই আদমকে সম্মান জানানোর জন্য সেজদা করো। পরে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত ফারিস্তারা আদম আলাইহিস সালামের সম্মুখে সেজদা করে ফেলে, কিন্তু শয়তান বা আজাজিল সে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করে এবং আদম আলাইহিস সালামকে সেজদা করে না। তাহা দেখে আল্লাহ রব্বুল আলামিন এই আজাজিলকে বলে, হে আজাজিল, তোমার কি হয়েছে, তুমি কেন আদমকে সেজদা করছো না? তখন এই আজাজিল আল্লাহ রব্বুল আলামিনের এক তো হুকুম অমান্য করেছে, উপর থেকে তর্ক বিতর্ক শুরু করে দিয়েছে, হে মহান আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো সেদিন আদমকে মাটি দিয়ে তৈরি করেছেন, কিন্তু আমাকে তো অনেক আগে আগুন দিয়ে তৈরি করেছেন। তাহলে আপনি বলুন, আগুনের মতন শক্তিশালী এবং জ্বালিয়ে সবকিছুকে জ্বালিয়ে ধ্বংস করে দেনেওয়ালা জিনিস দিয়ে তৈরিকারী জিনিস আমি কি করে নিম্ন স্তরের মাটি দিয়ে তৈরি করা আদমকে সেজদা করতে পারি? আমি সম্মানী, আদম তো নিম্নমুখী, আমি তো ঊর্ধ্বমুখী, সবসময় ঊর্ধ্ব দিকেই ছুটতে থাকি, আমার কাছে শক্তি রয়েছে, সবকিছুকে জ্বালিয়ে ছাই করতে পারি, কিন্তু মাটি একটা এমনই জিনিস, এতই নম্র, এতই ভদ্র, যদি মাটিকে উপরের দিকে ছুড়ে দেওয়া হয় সেই মাটি নিচের দিকে নেমে আসে। এখন বলুন, আমি ঊর্ধ্বমুখী জিনিস কি করে নিম্নমুখী জিনিসের সম্মুখে মাথা নত করতে পারি? যখন আজাজিল এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করে, তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে বলে, হে আজাজিল, তুমি আজ থেকে শয়তান হয়ে গেলে, তুমি আমার হুকুমকে অমান্য করেছো, এই জন্য তুমি এখান থেকে বিতাড়িত, তোমাকে আজ থেকে আর এখানে থাকতে হবে না, তুমি এই জান্নাত থেকে, এই আসমান থেকে চলে যাও পৃথিবীর বুকে। এই বলে আল্লাহ রব্বুল আলামিন আজাজিলকে অভিশপ্ত করিয়ে দেয় এবং আজাজিলকে সেখান থেকে বার হয়ে যাওয়ার হুকুম দিয়ে দেয়। পরে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে রেখে দেন। এখন জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম একাই থাকে, একাই তার ভালো লাগে না। তাই মহান আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের সঙ্গিনীর জন্য, তখন আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন এক জায়গার মধ্যে, আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় দিয়ে একটি মহিলাকে সৃষ্টি করা হয়, তার নাম ছিল আম্মা হাওয়া আলাইহিস সালাম, অর্থাৎ আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাম। এখন থেকে হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের সঙ্গে জান্নাতের মধ্যে থাকতে শুরু করেন। এইভাবে হাওয়া আলাইহিস সালামকে মাটি দিয়ে সৃষ্টি না করে মহান আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বাম পাশের পাঁজরের হাড্ডি দিয়ে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, আল্লাহ ব্যতি রেখে অন্য কাউকে সিজদা করা এবং অন্য কারো সম্মুখে মাথা নত করা, এটা কোনোভাবেই জায়েজ নেই এবং চলে না, হারাম কাজ। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের সম্মুখে সমস্ত ফারিস্তাদেরকে কিভাবে সেজদা করতে বলেছে। আদম আলাইহিস সালামের জন্য ফারিস্তাদের সেজদা ছিল, এটা আল্লাহ রব্বুল আলামিনকে আমরা যেভাবে সেজদা করি ওইভাবে সেজদা নয়। একজন বান্দা এবং একজন গোলাম যেভাবে তার মালিকের সম্মুখে মাথা নত করে সেজদা জানায়, ঠিক ওইভাবে আদম আলাইহিস সালামের জন্য এই সেজদা ছিল না, বরং এই সেজদাটা ছিল সম্মানের সেজদা। আর আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের আগে যত আম্বিয়া ইকরাম আলাইহি সালাতু সালাম পৃথিবীর মধ্যে এসেছেন, তাদের ধর্মে এবং তাদের শরীয়তের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এটা জায়েজ রেখেছিলেন যে অন্য কাউকে সম্মানের খাতিরে সেজদা করা চলবে। সেইভাবে আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত ফারিস্তাদেরকে আদমের সম্মুখে মাথা নত করে সেজদা করতে বলেছেন, এটা হলো সম্মানের খাতিরে সেজদা। একজন বান্দা এবং একজন মখলুক তার মালিককে সেজদা করার মতন নয়। এই জন্য এই সেজদার আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়েছেন, এটা সম্মানের খাতিরে সেজদা, এটা প্রভু হিসাবে, আল্লাহ হিসাবে এবং সৃষ্টিকর্তা হিসাবে নয়। প্রিয় দর্শক, এই পৃথিবীতে যখন মানুষ ছিল না, তখন এই পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন জিন সম্প্রদায়কে প্রেরণ করেছিলেন এবং এবং জিন সম্প্রদায় এই পৃথিবীর মধ্যে বসবাস করতেছিল। এখন যেভাবে আমরা মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এই পৃথিবীর মধ্যে বসবাস করছি, ঠিক একইভাবে যখন মানুষ এই পৃথিবীর বুকে ছিল না, তখন জিন সম্প্রদায় এখানে বসবাস করতে শুরু করেছিল। এবং জিনদের মধ্যেও অনেক জাতি ছিল, অনেক জিন ছিল মুসলমান যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মানতেন, এবং অনেক জিন এমন ছিল যারা মুসলমান নয়, কাফির ছিল, আল্লাহ রাব্বুল আলামিনকে মানেন না। এবং অনেক জিন সম্প্রদায় এমন ছিল যারা অন্যান্য ধর্মের মধ্যে ছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছেন। এই জিনগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু জিন সম্প্রদায়কে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, এই জন্য এই জিন সম্প্রদায় বড়ই শক্তিশালী ছিল এবং মানুষের থেকে তাদের কাছে শক্তি মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি দিয়েছেন। এই গায়ের শক্তির বলে জিন সম্প্রদায় পরস্পরের মধ্যে অনেক অন্যায় অত্যাচার করা শুরু করত এবং পরস্পরের মধ্যে খুবই লড়াই, ফাসাদ, ঝগড়া করা শুরু করে দিয়েছে। এই জমিনটাকে লাল করে দিয়েছিল এরা পরস্পরে ঝগড়া করে করে। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরাদা করলেন যে এই পৃথিবী থেকে জিন সম্প্রদায়কে সরিয়ে দিয়ে এখানে এর পরিবর্তে আমি মানবকে নিয়ে আসব। প্রিয় দর্শক, যাই হোক, যে সময়ের মধ্যে এই পৃথিবীর মধ্যে জিন সম্প্রদায় বসবাস করতেছিল, ওদের মধ্য থেকে কিছু জিন সম্প্রদায় ভালো ছিল এবং এই ভালো জিন সম্প্রদায়ের মধ্যে থেকে একজন বড়ই আল্লাহওয়ালা জিন ছিল, তার নাম ছিল আজাজিল। সে পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অনেক সেজদা করেছেন, অনেক ইবাদত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিজের জীবনকে সঁপিয়ে দিয়েছেন এবং এইভাবে ইবাদত করতে করতে একদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড়ই প্রিয় হয়ে ওঠে এই আজাজিল জিন। পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটু সম্মান দিয়ে, তাকে একটু মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আজাজিলকে আসমানের মধ্যে তুলে নেয়। শুধু আসমানের মধ্যে তুলে নেয় এতটুকুই শেষ নয়, বরং এই আজাজিলকে আল্লাহ রব্বুল আলামিন আসমানের মধ্যে ফারিস্তাদের শিক্ষক হিসাবে রেখে দেয়। এই আজাজিল ফারিস্তাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। এইভাবে আজাজিল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড়ই প্রিয় এবং বড়ই মর্যাদাবান হয়ে তিনি আসমানের মধ্যে থাকতে শুরু করেন। এরপরে বহুদিন চলে যায়, যখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে জিন সম্প্রদায়কে সরিয়ে দিয়ে এখানে মানব সম্প্রদায় আনার ইরাদা করেছিলেন, সেই সময় আদম আলাইহিস সালামের সৃষ্টির পরে যখন আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলা হয়েছিল, তখন এই আজাজিল আদম আলাইহিস সালামকে সেজদা না করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে অমান্য করেছেন, আর এইভাবে আজাজিল শয়তান হয়ে গিয়েছিল, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের অভিশপ্ত হয়ে গিয়েছিল। এইভাবে মাটির আজাজিল আসমানের মধ্যে চলে যায়। প্রিয় দর্শক, যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রেখেছিলেন, তখন জান্নাতের মধ্যে গন্দম ফল শয়তান তার নিজের ওয়াসওয়াসা দিয়ে গন্দম ফল খাইয়ে দিয়েছিলেন ওই আম্মা হাওয়া এবং আদম আলাইহিস সালামকে। এখানে একটি জানার বিষয় হইল, আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামকে শয়তান কিভাবে ওয়াসওয়াসা দিয়েছিল এবং কিভাবে ওদের উপরে ষড়যন্ত্র করেছিল। শয়তান তো বাইরে ছিল এবং আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম এরা তো জান্নাতের ভিতরের মধ্যে ছিল। কি আকারে এবং কিভাবে শয়তান ভিতরে চলে গিয়েছে? প্রিয় দর্শক, অনেক ভিডিওতে এবং অনেক আলোচনার মধ্যে আপনারা এই ঘটনা বারবার শুনেছেন যে শয়তান একটি সাপের আকার নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে এবং জান্নাতের দারোয়ানকে ঠক দিয়ে, জান্নাতের দারোয়ানকে ধোঁকা দিয়ে সে যায়, সে জান্নাতের মধ্যে প্রবেশ করে আম্মা হাওয়া আলাইহিস সালামকে ষড়যন্ত্র দিয়েছে এবং আম্মা হাওয়া আলাইহিস সালামের উপরে সে ওয়াসওয়াসা দিয়েছিল। আর শয়তানের এই কুমন্ত্রণা দিয়ে আম্মা হাওয়া আলাইহিস সালাম ওই গন্দম ফল খেয়েছিল। প্রিয় দর্শক, সত্যিকারের আলোচনার মধ্যে আপনারা হয়তো অনেক ভিডিওর মধ্যে একথা শুনেছেন যে শয়তান সাপের আকার নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। আসলে এই ঘটনার কোনো ভিত্তি নেই এবং কোনো গ্রহণযোগ্য এবং কোনো সত্যিকারের অথেন্টিক পুস্তকের মধ্যে এটা পাওয়া যায়নি যে শয়তান সাপের আকার নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন তো অতটুকু ক্ষমতা দিয়ে দিয়েছে যে দূর থেকে মানুষের মনের ভিতরে কুমন্ত্রণা দিতে পারে। ঠিক একইভাবে জান্নাতের ভিতরে প্রবেশ না করে শয়তান দূর থেকেই হযরতে আদম এবং হযরতে হাওয়া আলাইহিস সালামের মনের ভিতরে কুমন্ত্রণা দিয়েছিল। এর জন্য শয়তানকে জান্নাতের ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। নইলে আল্লাহ রাব্বুল আলামিন যিনি আলিমুল গায়েব, সব কিছুই জানেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাতের দারোয়ান বানিয়েছেন, সে কোনো সাধারণ দারোয়ান নাকি যে তাকে ধোকা দেওয়া সম্ভব হবে এবং তাকে ধোকা দিয়ে জান্নাতের ভিতরে ঢোকা সম্ভব হবে? এটা কোনোভাবেই সম্ভব নয়। বরং আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে এতটুকু ক্ষমতা দিয়েছেন যে সে জান্নাতের বাইরে থেকেই মানুষের মনের ভিতরে কুমন্ত্রণা দিতে পারেন। এইভাবে শয়তান জান্নাতের বাইরে থেকে আম্মা হাওয়া এবং আদম আলাইহিস সালামকে কুমন্ত্রণা দিয়েছেন। এর ফলে আম্মা হাওয়া আগে ওই গন্দম ফল খেয়ে নিয়েছিলেন, তারপরে আদম আলাইহিস সালাম গন্দম ফল খেয়ে নিয়েছিলেন। এর ফলে আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমকে অমান্য করার জন্য, যে হুকুমটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে রাখার সময় বলেছিলেন, হে হাওয়া এবং হে আদম, তোমরা দুজন জান্নাতের মধ্যে যতগুলো সম্পদ রয়েছে এবং যতগুলো নিয়ামত রয়েছে, যত উপভোগ করার জিনিস রয়েছে, সবকিছু জিনিস তোমরা ভক্ষণ করো, সেগুলো উপভোগ করো, কিন্তু একটাই শর্ত আছে, সেটা হলো ওই যে গাছটা দেখা যায়, ওই একটা গাছের কাছের মধ্যেও তোমরা যেও না, এছাড়া পুরো জান্নাত তোমার জন্য। কিন্তু শয়তান যখন কুমন্ত্রণা দেয়, আদম এবং হাওয়া আলাইহিস সালাম ওই গাছটার কাছেই চলে যান। শয়তান এখানে কুমন্ত্রণা দিয়েছিল, হে হাওয়া, তুমি কি জানো না যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই জান্নাতের মধ্যে রেখেছেন, জান্নাতের সমস্ত ফল এবং সমস্ত খানা তোমরা উপভোগ করতে পারো, কিন্তু ওই গাছটার কাছে কেন যেতে মানা করেছেন সেটা কি কখনো চিন্তা করেছো? তারপরে নিজেই শয়তান বলে থাকে যে ওই গাছ থেকে এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মানা করেছেন যে ওই গাছের ফল খাওয়ার সঙ্গে সঙ্গে একজন জান্নাতি মানুষ অমর হয়ে যায় এবং জান্নাতের মধ্যে চিরদিন থেকে যায়, এখান থেকে ওই গাছের ফল খাওয়ার পরে আর কেউ বার করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এখান থেকে বার করে পৃথিবীর মধ্যে প্রেরণ করবেন, এই জন্য তোমাকে এই গাছের ফল খাইতে মানা করেছেন। যদি তোমরা গাছের ফল একবার খেয়ে নাও তাহলে তোমরা আর জান্নাত থেকে বাইরে যেতে পারবে না, বরং আজীবন তোমরা জান্নাতের মধ্যেই থাকবে। এই কথা শুনে যখন আম্মা হাওয়া আলাইহিস সালাম গাছের ফল খেয়ে নিয়েছিল, তার সঙ্গে আদম আলাইহিস সালামও গাছের ফল খেয়ে নিয়েছিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের অমান্য হয়ে যায় এবং জান্নাতি যে পোশাকগুলো আম্মা হাওয়া এবং আদম আলাইহিস সালামের পরনের মধ্যে ছিল সেই পোশাকগুলো খুলে পড়ে যায় এবং আম্মা হাওয়া আদম আলাইহিস সালাম তার উলঙ্গ শরীরকে ঢাকতে শুরু করে এবং লজ্জা অনুভব করতে শুরু করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয় যে তোমরা আর এখানে এই জান্নাতের মধ্যে থাকতে পারবে না, তোমরা এখান থেকে বাইরে চলে যাও এবং দুনিয়ার মধ্যে যাও। দুনিয়ার মধ্যে তোমরা চিরকাল থাকতে পারবে না, সেখানে একটা নির্ধারিত সময়ের জন্য তোমাদেরকে পাঠানো হইল। ওই নির্ধারিত সময়ের মধ্যে যদি তোমরা ভালো কাজ করো, এর ফল তোমরা আজীবন জান্নাতের মধ্যে পাবে। এইভাবে তোমরা দুনিয়ার মধ্যে চলে যাও। এবং আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম, আম্মা হাওয়া আলাইহিস সালাম এবং তার সঙ্গে শয়তানকে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দেয়। প্রিয় দর্শক, এই পৃথিবীর মধ্যে হযরত আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কার মধ্যে একটি পাহাড়ের মধ্যে তিনি নামেন এবং হযরতে হাওয়া আলাইহিস সালাম জিদ্দার মধ্যে তিনি নামেন। হযরত আদম আলাইহিস সালাম এই শ্রীলঙ্কা থেকে জিদ্দার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কাঁদতে কাঁদতে এবং তওবা করতে করতে যখন নাজেহাল হয়ে যান, নৈরাশ হয়ে যান এবং তবুও তওবা করতেই থাকেন, অবশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের এই তওবাকে, এই ভুলকে মাফ করে দেয় এবং আদম আলাইহিস সালামকে আম্মা হাওয়া আলাইহিস সালামের সঙ্গে জিদ্দার মধ্যে একটা মোলাকাত করিয়ে দেন। প্রিয় দর্শক, এই পৃথিবীর মধ্যে হযরত আদম আলাইহিস সালাম কত বছর ছিলেন এবং তেনার বয়স কত ছিল এ বিষয়ে একটা বিখ্যাত কথা আছে যে হযরত আদম আলাইহিস সালামের বয়স ছিল এক হাজার বৎসর, হযরত নূহ আলাইহিস সালামের বয়স ছিল নয়শো পঞ্চাশ বৎসর এবং হযরত আদম আলাইহিস সালামের বয়স ছিল এক হাজার বৎসর। কিন্তু এখানে আরেকটি কথা বড়ই বিখ্যাত এবং আমরা বারবার বিভিন্ন জায়গার মধ্যে শুনতে পাই যে হযরত দাউদ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে আদম আলাইহিস সালাম তার এক হাজার বৎসর বয়সের মধ্যে থেকে চল্লিশ বৎসর দাউদ আলাইহিস সালামকে দিয়ে দেয় এবং তারপরে এই পৃথিবীর বুকে হযরতে আদম আলাইহিস সালাম তার এক হাজার বৎসরের মধ্যে চল্লিশ বছর চলে গেলে নয়শো ষাট বৎসর জীবনযাপন করার পরে এই পৃথিবীর মধ্যে তিনি ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, কিন্তু মনে রাখতে হবে এই যে আদম আলাইহিস সালামের বয়সের মধ্য থেকে চল্লিশ বছর বয়স দাউদ আলাইহিস সালামকে দিয়ে দেওয়ার এই কথাটা, এটা যদিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ভিডিওর মধ্যে আমরা দেখতে পাই, কেননা সোশ্যাল মিডিয়ার ভিডিওর মধ্যে যে যেটা পারে, যতটুক পারে, যাহা কিছু পারে সব কিছুই তুলে দেয়। কোনো রকমের কোনো রিসার্চ করা বা কোনো রকমের কোনো যাচাই বাছাই করা এরকম চেষ্টাও করা হয় না। তাহলে আদম আলাইহিস সালাম যে তার বয়সের চল্লিশ বছর হযরতে দাউদ আলাইহিস সালামকে দিয়েছেন, এই কথাটা একেবারেই মিথ্যা এবং এই কথাটার কোনো ভিত্তি পাওয়া যায়নি। এই জন্য এই কথার উপরে আমরা বিশ্বাস স্থাপন করিব না। আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষের বয়স তার জন্য লুকিয়ে রাখে এবং একজন মানুষের বয়স কতটুকু হবে স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না। ঠিক আদম আলাইহিস সালামও তার বয়সের মধ্যে থেকে চল্লিশ বছর কি করে অন্য একজন নবীকে দিতে পারে। প্রিয় দর্শক, মানব সৃষ্টির পূর্বে এই পৃথিবীর মধ্যে জিন সম্প্রদায় ছিল, আর জিন সম্প্রদায়কে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে বেশি দিন রাখেন নাই এবং সেখান থেকে সরিয়ে দেওয়ার, এই পৃথিবী থেকে জিন সম্প্রদায়কে সরিয়ে দেওয়ার মূল যেটা কারণ হলো সেটা হলো দাঙ্গা ফাসাদ করা এবং মারামারি করা, রক্ত প্রবাহিত করা, একে অপরের সঙ্গে বিশাল বড় ফাসাদ তৈরি করা, এই কাজটাই ছিল মূল কারণ। কেননা জিন সম্প্রদায় এই পৃথিবীর মধ্যে খুব মারামারি ফাসাদ করেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে অমান্য করেছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা এবং আদেশকে অমান্য করেছে, শুধু দুনিয়ার মধ্যে ফাসাদ আর ফিতনা করেছে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে জিন সম্প্রদায়কে সরিয়ে দিয়ে মানব সম্প্রদায়কে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করা হয়েছে। এখন কথা হইল, জিন সম্প্রদায়কে যখন পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাহলে জিন সম্প্রদায়কে কোথায় রেখে দেওয়া হয়েছে? জিন সম্প্রদায়ের বা সংখ্যাই কতগুলো ছিল এ বিষয়ে জানতে হবে। মানুষের যেরকম ঘন ঘন সংখ্যা এবং মানুষকে দেখলেই মনে হয় যে কত বিশাল বড় একটা সংখ্যা রয়েছে মানুষের, ঠিক এর থেকে দ্বিগুণ জিন সম্প্রদায়ের সংখ্যা ছিল এই পৃথিবীর মধ্যে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ফারিস্তারা এসে ওই সমস্ত জিন সম্প্রদায়কে নদীর মধ্যে, এবং নদী বিশাল বড় বড় যে নদীগুলো থাকে, বিশাল বড় বড় যে সমুদ্রগুলো থাকে, ওই সমুদ্রের ওই পারে করে দিয়েছেন এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের থাকা খাওয়া এবং তাদের বসবাস করার ব্যবস্থাপনা করেছে। পরে এক হাজার বৎসর পূর্ণ হওয়ার পরে হযরতে আদম আলাইহিস সালামের ইন্তেকাল হয়। আদম আলাইহিস সালামের ইন্তেকাল হওয়ার সময় আদম আলাইহিস সালামের সন্তান, বিশেষ করে হযরতে শীষ আলাইহিস সালাম, যিনি আদম আলাইহিস সালামের পরে নবী হয়েছেন। আদম আলাইহিস সালামের অনেক সন্তান ছিল, সেই সমস্ত সন্তানের মধ্যে হাবিল কাবিল বিখ্যাত ছিল এবং তার মধ্যে থেকে হযরতে শীষ আলাইহিস সালাম তিনিও বিখ্যাত ছিলেন। কেননা শীষ আলাইহিস সালামে ওই ব্যক্তিত্ব ছিল যিনি হযরত আদম আলাইহিস সালামের ইন্তেকালের পরে এই যোগ্য ছিল যাকে নবী বানা যায়। পরে আবার আল্লাহ রাব্বুল আলামিন শীষ আলাইহিস সালামকে নবী বানিয়েছেন। এবং আদম আলাইহিস সালামের যখন ইন্তেকাল হয়ে যায়, আদম আলাইহিস সালামের জানাজার নামাজ হযরতে জিবরাইল আলাইহিস সালাম পড়ান এবং আদম আলাইহিস সালামকে এক জায়গার মধ্যে দাফন করা হয়। আদম আলাইহিস সালামের কবর কোথায় রয়েছে এ বিষয়ে অনেক খোঁজাখুঁজি করার পরেও সঠিক তথ্য পাওয়া যায়নি যে আদম আলাইহিস সালামের কবর কোথায় রাখা হয়েছে এবং কোথায় রয়েছে, কোথাও এটা খুঁজে পাওয়া যায়নি। যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে সমস্ত বিষয় এবং যে সমস্ত পয়েন্ট আপনাদের সম্মুখে তুলে ধরা হইল, এই পয়েন্টগুলো জানার পরে হযরত আদম আলাইহিস সালামের জীবনী বুঝতে এবং হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির কাহিনী বুঝতে আপনাদের জন্য সহজ হবে। যদি আপনাদের এই সমস্ত তথ্য এবং এই সমস্ত আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবেন এবং বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দেবেন, যাতে ওরাও সঠিক তথ্য এবং সঠিক আলোচনা শুনে উপকারিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় চলার এবং আল্লাহর হুকুম মতন জীবনযাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।